হারোয়া বিধানসভার খাস বালান্দা পঞ্চায়েতের একশো বাইশ নম্বর বুথের তিনশো মিটার দূরে সাধারণ ভোটারদের ওপর নির্বিচারে লাঠিচার্জের অভিযোগ তুললেন সাধারণ মানুষজন কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের আচরণে বিক্ষুব্ধ সাধারণ মানুষ তারা কি বলছেন শুনুন সরাসরি আপনারা কি সাধারণ ভোটার তারপরে কি হয়েছিল তারপরে আমার ওই পালিয়ে গেছে দু চারটা বাড়ি মার খেয়ে গেছে পালিয়ে যাওয়ার পরে আমি একা ছিলাম আমার কী দিয়ে মেনেছে বিধানসভা খাসবাহন্ডা বুদের পঞ্চায়েত একশো বাইশ নম্বর বুদের তিনশো মিটার দূরে আমরা ছিলাম তিন চার জনা সেই সময় একটা চেয়ার পেয়ে গাড়ি যাচ্ছিল গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে আমাদের এলো পাতাড়ি মারছে কোনো কথা না জিজ্ঞাসা করে আর আমরা দৌড়েছি আর একে প্রচন্ড ধরে মেরে আমরা সবাই পালাইছি আর এ পালাতে পারিনি একে এলো পাকড়ি মারছে তা আমরা শুনে শুনে জানলাম যে আমরা তিনশো মিটার দূরে আছে আমাদের কেন মাল কি করছিলেন ওখানে আমরা ওই তিনজনা দাঁড়িয়ে গল্প করছিলাম ভোট দিতে যাবো আর সেই টাইমে সিআরপিএফ গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল যেতে যেয়ে আমাদের দেখতে দিয়ে মার আরো একশো একুশ বিধানসভা হাজুবাণ্ডা পঞ্চায়েত একশো বাইশ নম্বর বুথে আমরা বাসোটি বুথে ভোট দিতে যাচ্ছিলাম আমরা সাধারণ মানুষ আমরা রাস্তাতে সাধারণভাবে হেঁটে যাচ্ছিলাম তিনটে গাড়ি হঠাৎ লাভলো আমাদের এলোপাতারি আমাদেরকে লাঠি চাষ করলো এবং রাস্তায় আমরা পড়ে গেছি মুখ থুপড়ে আমাদের সেখানেও এলোপাতাড়ি আমাদের লাঠি চাষ করলো এই সেমতো অবস্থায় আমাদের পাশে দুজন ছিল এবং তারাও এলোপাতারি মারলো এবং বেদভাগ মারলো এবং তারা অসুস্থ এবং হসপিটালেও তারা ভর্তি আছে সেখানে আমরা চিকিৎসা চালাচ্ছে কজন আহত হয়েছে এবং এই অবস্থায় তিন থেকে চারজন আপাতত আহত হয়েছে এবং আমাদের পরবর্তী বুথেও লাঠি চাষ করছে এইভাবে প্রতি বুথে আমাদের লাঠি চাষ করে যাচ্ছে সিআরপিএফ